আনোয়ারায় সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে দুই শতাধিক পরিবারের চলাচলের সরকারি রাস্তা দখল করে বসতঘর নির্মাণের অভিযোগ। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের প্রতিবেদনে। চট্টগ্রামের আনোয়ারা ৪ নং বটতলী ইউনিয়নের ৩ নং ওয়ার্ড পূর্ব চাপাতলী গ্রামে দুই শতাধিক পরিবারের চলাচলের সরকারি রাস্তা দখল করে বসতঘর নির্মাণ কাজ চালিয়ে আসছিল ভূমিদস্যু সুনীল বরণ নাথ গং। এই বিষয়ে গত ১২ মে বটতলী ইউনিয়নের ৩ নং ওয়ার্ড পূর্ব চাপাতলী এলাকাবাসী আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগ সূত্রে জানা যায়, বটতলী ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের পূর্ব চাপাতলী নাথপাড়া এলাকার দুই শতাধিক পরিবারের চলাচলের সরকারি রাস্তা দখল করে বসতঘরের সীমানা, প্রাচীর ও বসতঘর নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে ভূমিদস্যু সুনীল বরণ নাথ, পরিমল নাথ ও রবিনাথ সহ আরও কয়েকজন। জায়গা দখলের অভিযোগের ভিত্তিতে গত ২০২০ সালে সরকারি জায়গা পরিমাপ করে উপজেলা সহকারী কমিশনার ভূমি মৌখিকভাবে ৩ মাসের মধ্যে উক্ত ব্যক্তিদের নির্মিত স্থাপনা সরিয়ে নেওয়ার নির্দেশ দেন। সাম্প্রতি নিষেধাজ্ঞা অমান্য করে চলতি বছরের মে মাসে স্থানীয়দের ভয়ভীতি দেখিয়ে ঘরের পূর্ণ নির্মাণ কাজ শুরু করে, যা এখনও চলমান রয়েছে। এ বিষয়ে জানতে চাইলে অভিযোগকারী রণধীর নাথ সহ কয়েকজন জানান, উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর একটি অভিযোগ পেয়ে তদন্ত করেছিলেন ভূমি অফিসের কর্মকর্তা এন্তেজার উদ্দিন। তিনি জানান, জায়গার পরিমাপ যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত নির্মাণ কাজ বন্ধ রাখার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এখন উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশনাকে বৃদ্ধা আঙ্গুল দেখিয়ে পুনরায় নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে ভূমিদস্যুরা। এই বিষয়ে জানতে চাইলে আনোয়ারা উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশতিয়াক ইমন জানান, তাদের বিরুদ্ধে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে।
CSTV 24.